আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি মলা মাছের চর্চরী। আর এটা পান্তা ভাত দিয়ে খেতে বেশি মজা হয়, তবে যে কোনো ভাত দিয়েই খেতে ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি প্রথমে অনেকগুলো মলা মাছ নিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছি, আর অল্প একটু জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি। এখন সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনি চাইলে মলা মাছের পরিবর্তে কাসকি মাছ দিয়েও করতে পারেন। আর আমরা সবাই কাসকি মাছ দিয়েই আসলে চচ্চড়িটা খেয়ে থাকি, তবে আমি মলা মাছ দিয়েও মাঝে মধ্যে খেয়ে থাকি, কারণ মলা মাছ রান্না আমার কাছে বেশি মজা হয় না। এরকম চচ্চড়িটা খেতেই আমার ভালো লাগে, বা আমার বাচ্চাও খেতে খুবই পছন্দ করে। অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা আসলে ভীষণ মজা হয়। এরপর আমি একটা তেলের কড়াই নিয়েছি, তারপরে একটু বেশি সয়াবিন তেল দিয়ে আমি এটা দুই ব্যাচে ভাজবো। একবারে ভাজলে তাহলে এটা কড়কড়া ভাজা হবে না, আমি খুবই কুরকুরে ভেজে নেব। এরপরে আমি অল্প অল্প করে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে একটু হাই হিটে এটা ভাজতে হবে, লো হিটে ভাজা যাবে না। হাই হিট দিয়ে তারপরে এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে অন্য পাশও ভেজে নেব। এরকম করে আমি দুইবারে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু তেলের কড়াই নিতে হবে, এটা তেলের কড়াই ছাড়া ভাজা একদমই ভালো হবে না। এরকম মলা মাছ ভাজা আমি কিন্তু অনেকবার করেছি, এটা আমার ছেলেও ভীষণ পছন্দ করে। তারপরে এখন আমি দুই পাশে সুন্দর করে ভেজে নিচ্ছি। এক পাশ না ভাজা হয়ে গেলে কিন্তু উল্টানো যাবে না, তাতে মাছগুলো সব ভেঙে যাবে। তারপর আমি দ্বিতীয় ব্যাচেও এরকম সব মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অনেকেই আছেন যারা আমার রান্নাগুলো খুব পছন্দ করেন, কারণ আমি খুব সিম্পল রান্নাগুলো দেখানোর চেষ্টা করি, আর আমি যেগুলো বাসায় রান্না করি সেগুলোই দেখানোর ট্রাই করি। নতুন যারা রাঁধুনি তাদের জন্য খুবই হেল্পফুল, এইসব রান্না অনেকেই করতে পারে। তারপরেও আমি এই সাধারণ রান্নাগুলো আমার যারা পছন্দ করেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা নিয়মিত দেখেন। এরপরে অন্য একটা কড়াই নিয়েছি, তার ভিতরে আমি কিছুটা সয়াবিন তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা কিন্তু দিতে হবে একটু মোটা করে পেঁয়াজ কাটা, পাতলা পেঁয়াজ কাটা দিলে ভালো লাগবে না খেতে। তারপরে আমি পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়েছি কাঁচামরিচ কুচি বা কাঁচামরিচ চেরা, আর দিয়ে আবার একটু ভালো করে কিছু সময় ভেজে, লাল করা যাবে না, পেঁয়াজ নরম হয়ে গেলে তারপরে আমি আমার ভাজা মাছগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর কিছুটা সময় চুলার উপর রেখে তারপরে নামিয়ে নেব। দারুণ লাগে খেতে, আশা করি ট্রাই করবেন।